আমার মতো যারা নতুন চ্যানেল নিয়ে বসে আছেন, লাইভে আসবেন, লাইভে আসলে অনেক সাড়া পাবেন। প্রত্যেক দিন একটা করে লাইভ করাই লাগবে, প্রতিদিন। সরি, আমার একটা ভিডিও ট্রেন্ডিংয়ে চলিচ্ছে, এই জন্য আসলে লাইভে আসলাম, দেখি অডিয়েন্সের সাড়া কীরকম। শখের বসে খুলেছিলাম চ্যানেলটা, যদি ভালো অডিয়েন্সের সাড়া হয় তাহলে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসবো। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, অবশ্যই সবাই পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এখন আছে 10 জন অডিয়েন্স। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে তো আমি উত্তর দিতে পারবো। 14 জন হয়ে গেল।
ভিডিও ম্যান নাই তো একা একা মাছ ধরতে হয়, একা একা ভিডিও করতে হয়, এই জন্যই সমস্যা। ভিডিওটা ভালো করে নাও দেখতে পারেন। সুন্দর হচ্ছে ভিডিওটা। 18 জন আছে এখন। আজকে সর্বোচ্চ দেখতে চাই লাইভে, সর্বোচ্চ অডিয়েন্স দেখতে চাই লাইভে।